লতিরাজ বারি এক চাষ পদ্ধতি, অরিজিনাল লতিরাজ বারি এক চাষ কিভাবে লতি কাটবেন প্রিয় দর্শক, এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এলোপাথারি ভাবে লতি বের হয়েছে। দেখেন আজকে আমরা লতি কাটতেছি। সাধারণত এক হাত হয়েছে এমন লতিগুলো কাটা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি বিশটায় এক কেজি হয়ে থাকে এই মোটা মোটা লতি। এই লতিগুলো বাজারে সবচেয়ে বেশি চলে থাকে। এক হাত যে লতিগুলো হয়েছে একমাত্র এমন লতিগুলোই কাটা হয়ে থাকে। প্রিয় দর্শক, বর্তমানে লতির বাজার আবার বৃদ্ধি পেয়েছে। সব শাকসবজির লতিরই কিন্তু বাজার বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের প্রয়োজনে কিন্তু আমরা চারা উৎপাদন করে রেখেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এই দেখেন, এই যে লতি রাখতেছি আমরা কেটে কেটে। এই দেখেন যে লতিটা এক হাত হয়েছে, শুধুমাত্র সেই লতিটাই আপনারা কাটবেন। তারপরে লতি কাটার পরে যেদিন কাটবেন ওই দিনই আপনারা অবশ্যই সার প্রয়োগ করবেন। বিশেষ করে ইউরিয়া সার আছে, টিএসপি আছে, মোরগ মার্কা মাধ্যমিক সার আছে। প্রিয় দর্শক, আমরা সকাল থেকে কিন্তু লতি কাটতেছি। এই দেখেন কত সুন্দর মানের লতি। এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে লতি। মোটামুটি তেত্রিশ শতকে এক বিঘা ধরে আপনি যদি পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার চারা রোপণ করেন, প্রতি সপ্তাহে কিন্তু দশ মণ হারে লতি পাওয়া যায়। এই যে সবাই কিন্তু পাশে দেখেন লতি কাটতেছে, সবাই কিন্তু লতি নিয়ে যাচ্ছে। এই দেখেন কত সুন্দর মানের লতি। আপনারা চাইলে এই লতি কচু চাষ করতে পারেন। প্রিয় দর্শক, তেত্রিশ শতকে মোটামুটি প্রায় আট থেকে দশ মণ হারে লতি প্রতি সপ্তাহে সংগ্রহ করা যায়। এখন সর্বনিম্ন বাজার দুই হাজার টাকা প্রতি মণ বিক্রি করা হচ্ছে। আপনারা তাহলে দশ মণ যদি লতি হয় বিশ হাজার টাকা প্রতি সপ্তাহে এক বিঘা থেকে, তাহলে বুঝতেই পারছেন এই চাষটা কিন্তু ব্যাপক লাভজনক। এই দেখেন লতিগুলো, একটা গাছ থেকে চারটা পাঁচটা কিন্তু আমরা লতি কাটতেছি। এই দেখেন সকাল থেকে আমরা লতি কাটতেছি। আমরা আবার চারাও কিন্তু উৎপাদন করে রেখেছি আপনাদের প্রয়োজনে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। কত সুন্দর মানের লতি প্রিয় দর্শক, এই দেখেন একদম চকচকে লতি। দেখেন খুবই সুন্দর মানের লতি। এই যে এই পাশে দেখেন গাছ প্রতি দেখেন।